দক্ষিণ ফটিকছড়ির বাণিজ্যিক রাজধানী নামে খ্যাত নানুপুর বাজারে ওয়ালটন প্লাজার উত্তর পার্শ্বে প্লান্টে এক্সট্রিম পার্ক মার্কেটে প্রথম গলি শুভ উদ্বোধন হলো এইচ আর ডিপার্টমেন্টাল স্টোর নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান।
বিসমিল্লাহ।
27শে সেপ্টেম্বর শুক্রবার বিকালে ফিতা কেটে উদ্বোধন করেন অতিথিরা। ফিতা কেটে মিষ্টান্ন মুখ ও দোয়া মোনাজাতের মাধ্যমে এইচ আর ডিপার্টমেন্টাল স্টোরের ব্যবসা প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেন প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। এই সময়ে আরও উপস্থিত ছিলেন মাসুম চৌধুরী, রমজান আলী জাহেদ, মোহাম্মদ দৌলত, শাহজাহান, দিদার, মুহিবুল্লাহ মুন্না, তানজিম, আমানুল্লাহ, মোহাম্মদ মিজান দুলাল, মোহাম্মদ ইস্তিয়াজ, মিজান, সুমন, শাহজাহান, মাহফুজ, আবু রাইহান, কাউসার, মিজান, ফারহাদ সহ আরও অনেক ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আমাদের এইচ আর ডিপার্টমেন্টাল স্টোরে পাচ্ছেন মেয়েদের সকল ধরনের দেশি বিদেশি নির্ভেজাল কসমেটিক্স প্রোডাক্ট, আরও পাচ্ছেন বাচ্চাদের সকল ধরনের খেলনা, বিবাহের সব ধরনের কসমেটিক্স আইটেম, স্কুল ব্যাগ, ছোট বড় সব ধরনের ছাতা, নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে আপনাদের সেবা দেওয়ার লক্ষ্যে আপনাদের ওই প্রতিষ্ঠান এইচ আর ডিপার্টমেন্টাল স্টোরে স্বাগতম। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস নিতে আজই চলে আসুন আমাদের নানুপুর বাজার এইচ আর ডিপার্টমেন্টাল স্টোরে। এই সময় প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেনকে অভিনন্দন জানান সকল শ্রেণীর পেশার মানুষ।
নতুন এই মার্কেটে এই যদি 5-6 মাস এর আগে দোকান উদ্বোধন অইয়ে, আজকে এইচ আর ডিপার্টমেন্ট স্টোর একটা কসমেটিক দোকান উদ্বোধন অইয়ে। আসলে যত দোকান অইবো তত কি অইবো, কাস্টমার ফায়দা অইবো, সদরত্তুন কাস্টমার ফায়দা বেশি। কারণ যেহেতু যত দোকান অইবো কম্পিটিশন বাড়িবো, কি অইবো, কাস্টমার ফায়দা, অর্থাৎ কি অইতে পারিবো, সেক্রিফাইস ফাইবো। তো এই মনে করেন এই মার্কেটে নতুন ওয়ালটন প্লাজার পাশে বলি, ওয়ালটন প্লাজার পাশে বলি, মার্কেটও বিয়ান চিনিবো। তো এটা আঁই বেক্কুন নানুপুর যারা আর কি কাস্টমার আছে, বেগ্গুনরে হইম দে, এইচ আর ডিপার্টমেন্ট স্টোর ভিজিট গইত্তো, এডে বেক কিছু ফাইবো, বিয়ের আইটেম, সামান বেক কিছু ফাইবো, ছোট বাচ্চার খেলনা, ডাইপার ফাইবো। আর আসলে এবার এখন এক হিসেবে এখন আঁরার মহাতাবাড়ি মার্কেট কম পড়ে, কিন্তু যেহেতু এটি সমান দোকান, আঁরার মার্কেট সমান দোকান আরো বাড়ে। তো এই হিসেবে এবার এখন মহাতাবাড়ি মার্কেট মানে নামে পরিচয় হয়ে গিয়ে। ইনশাল্লাহ আঁই হইম যেদুন আইবো, এই দোকান ভিজিট গরি ফেলবে।
আজকে নানুপুর বাজারে এইচ আর ডিপার্টমেন্টাল স্টোর একটা দোকান উদ্বোধন হয়েছে। আপনারা সবাই আসবেন, এখানে কসমেটিক্স সব কিছু পাওয়া যাবে, সুলভ মূল্যে সব কিছু পাওয়া যাবে। আজকে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে নানুপুর বাজারে। আশা করি আপনারা সবাই আসবেন, নতুন নতুন জিনিস সব কিছু।
এইচ আর ডিপার্টমেন্ট স্টোর কসমেটিক আর কি। তো এই শুভকামনা এবং আমার শুভকামনা থাইলো। আসলে এই নানুপুর বাজার হলো ব্যবসার একখান প্রাণকেন্দ্র, ঐতিহ্যবাহী একখান পুরাতন বাজার। তো এই বাজারের মধ্যে এই কসমেটিক, বিভিন্ন ছোট বাচ্চা খেলনা এবং কসমেটিক সমগ্র আইটেম পাওয়া যাবে আশা করি। তো নতুন দোকান যেহেতু কাস্টমারের চাহিদা মতো সামানও আছে এবং আশা করি কাস্টমার অকল ভিজিট করিবে, ভিজিট করানোর পরে তারা চাহিদা মতো সামান লইতে পারবে, এই প্রত্যাশা করি এবং এই দোকানের সার্বিক সফলতা কামনা করি।
বিশেষ করে মানে ভালো ভালো উন্নত মানের প্রোডাক্ট যদি লাগে, এটা আঁরার দোকানের মধ্যে আছে। তো যেতারা পরিচিত বা মানে দূর দূরান্ত আইবো, পরিচয় দিলে ইনশাল্লাহ তারাল্লাই বিশেষ ডিসকাউন্ট ইনশাল্লাহ ব্যয় করে দিব, এন আঁরা প্রত্যাশা রাখি। আর আরেকখান হতা অইলদে আঁরার দোকানের মধ্যে সবচেয়ে ভালো যে মানে দিয়ে এন আঁরা প্রত্যাশা রাখি, আঁরার মালটা 100% চলে, কপি হনো মাল আঁরার দোকানের মধ্যে স্টক থাকতো না। আঁরার দোকানের মধ্যে আঁরা সবসময় প্রত্যাশা করি কাস্টমার মনোভাব কিভাবে আঁরা মনোরঞ্জন কিভাবে অর্জন করতে পারি, তাহলে আঁরা তো সবসময় অরিজিনাল প্রোডাক্ট আনি পাইবো ইনশাল্লাহ। এন আঁরা শতভাগ আস্থা দিলাম।